যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার আহ্বান। নুরুল হক নূরের উপর হামলা উদ্দেশ্যমূলক উল্লেখ করে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠানোর দাবি মির্জা আব্বাসের। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে চালু হলো বিটিসিএল এর ফ্রি ওয়াইফাই এবং ফ্রি টেলিফোন সেবা। ফিলিস্তিনের গাজা সিটিতে হামলা জোরদারের সাথে সাথে বাসিন্দাদের আরও দক্ষিণে সরে যাওয়ার নির্দেশ ইসরায়েলি বাহিনীর। গাজায় চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও আটষট্টি ফিলিস্তিনি নিহত। এবং কাঠমান্ডুতে আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচে নেপালের সাথে গোল শূন্য ড্র করেছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি সৈয়দা হামিদা শেলি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। আজ বারোই রবিউল আউয়াল, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা দেশে যথাযথ ধর্মীয় মর্যাদায় পালিত হল দিবসটি। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও মৃত্যুবার্ষিকী হিসেবে দিনটি পালন করা হয়। আনন্দ ও বেদনায় গাঁথা এই দিনটি মুসলিম উম্মার হৃদয়ে এক পবিত্র অনুভূতির নাম। এই পবিত্র দিনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও শিক্ষার কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে রিপোর্ট করছেন আমাদের সহকর্মী আলাউদ্দিন মজুমদার।
বারোই রবিউল আউয়াল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ আরবের মরুর বুক চিরে জন্ম নেয় এমন একজন মহামানব যার আগমনে পাল্টে যায় ইতিহাসের গতি। শিরক, জাহিলিয়াত, বর্বরতা, নারীর প্রতি অবমাননার অন্ধকারে তিনি আনেন তৌহিদের আলো, ন্যায়ের বাণী। তার আগমনে খুলে যায় সভ্যতার নতুন দ্বার, বিশ্বজগৎ পায় সত্য শান্তির দিশা।
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত আরব দেশ সারা দুনিয়া কুফুরি, শেরিকি, বেদাতি, ফাসে, ফুজ্জার, নাফরমানি, বেসরা, বেহাপনা, জুলুম, অত্যাচার, নিপীড়ন সারা দুনিয়ায় অহরহ বেরিয়ে চলছিল। একজন মহান শ্রেষ্ঠ মহামানবের আগমনের অপেক্ষায় কুল কায়নাত এন্তেজার ছিল। কোরআনে কারিমের ভিতরে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কুরআনের জীবন্ত প্রতিফলন। তিনি ছিলেন সৎ ব্যবসায়ী, ধৈর্যশীল নেতা, দয়ালু পিতার ন্যায়ের প্রতীক। মক্কা মদিনার প্রতিটি অধ্যায়, বদর, উহুদ, হিজরত, হুদাইবিয়া, মক্কা বিজয় সবই মানবতার শিক্ষাগ্রন্থ। তার ক্ষমাশীলতা, বিনয় ও ন্যায় বিচার আজও আমাদের পথ দেখায়।
রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম আরবের মধ্যে নবুয়ত প্রকাশ করেন, ওই সময়টাতে আরবের মধ্যে মাত্র সতেরো জন লিখতে এবং পড়তে জানতেন। কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই নিরেট মূর্খ জাতিদের মধ্যে যখন সর্বপ্রথম কোরআনের বাণী প্রচার করে দিলেন, ইকরা বিইসমি রব্বিকাল্লাযী খলাক, আল্লাহ তাআলা জানেন ওই আরব গোত্রের মধ্যে সর্বোচ্চ সতেরো জন লিখতে পড়তে জানেন, কিন্তু তাদেরকে নির্দেশ দিলেন ইকরা। এবং রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম নিজের বাণী এবং নিজের প্রজ্ঞা এবং হেকমত এই দুটোকে একসাথে করে সমন্বয় করে আরবদেরকে এমন একটা জাতি তৈরি করে দিলেন, যেই জাতি সারা বিশ্বকে এলেমের দিক দিয়ে, আমলের দিক দিয়ে এবং প্রযুক্তিগত দিক দিয়ে আরবদেরকে সর্বোচ্চ মর্যাদায় আসীন করলেন।
আজকের দুনিয়ায় যেখানে ঘৃণা, হানাহানি আর বিভ্রান্তির ছায়া, সেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণই একমাত্র মুক্তির পথ। তিনি বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, সন্তান সন্ততি এবং সমগ্র দুনিয়ার চেয়েও প্রিয় হই। আজ প্রয়োজন এই ভালোবাসাকে বাস্তবে রূপ দেয়া। ব্যক্তি, সমাজে, রাষ্ট্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইনসাফ, দয়া ও সহনশীলতা প্রতিষ্ঠা করা।
আল্লাহ রসুল সাল্লাহ তাল্লাম যেই দিন ধর্ম আমাদেরকে দিয়ে গেলেন, এটা হচ্ছে মোকাম্মেল পরিপূর্ণ দিন ধর্ম। ইন্না দিন ইন্দাল্লাহির ইসলাম। সেই ইসলাম ওই আরবদেরকে তিনি যেভাবে মানুষ করেছিলেন, আজকেও যদি সারা পৃথিবীর মানুষ তার আদর্শকে গ্রহণ করে তাহলে তারা সত্যিকার শান্তিপ্রিয় মানুষ হতে পারে। প্রিয় রসুলের আদর্শকে আমরা সর্বক্ষেত্রে মানতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ বলে দিয়েছেন যে প্রিয় রসুলের জীবন হচ্ছে আমাদের জন্য উসওয়ায়ে হাসানা, অর্থাৎ উৎকৃষ্ট আদর্শ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কেবল অতীতের গল্প নয়, এটি আজকের জীবনের নির্দেশনা। তাকে ভালোবাসা মানে চোখের জল নয়, বরং হৃদয়ে তার আদর্শকে ধারণ করে পরিচালনা করতে হবে পরিবার, সমাজ এবং রাষ্ট্র পর্যন্ত। Alauddin Majumdar, B T V news, Dhaka.
রোহিঙ্গা, ফিলিস্তিন সহ নিপীড়িত সব জাতির দুঃখ লাঘবের আকুতি প্রকাশ পেল জশনে জুলুসে। পবিত্র ঈদে মিলাদুন্নবীর আনন্দ শোভাযাত্রায় বাজল বিশ্ব মানবতার শান্তির সুর। উগ্রতা দূরে ফেলে দিয়ে নিজেদের পরিবার, কর্মক্ষেত্র ও সমাজে ক্ষমা ও সহযোগিতার মাধ্যমে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণের তাগিদ জানালেন বিশিষ্টজনরা। ইকবাল ফরহাদের রিপোর্ট।
নগরীর পথে পথে নবীপ্রেমীদের উচ্ছ্বাস, কণ্ঠে নাতের সুর, ব্যানার ফেস্টুনে জমকালো আয়োজন। জশ্নে জুলুসের পাশাপাশি ছিল আলোচনা, জমায়েত ও সাংস্কৃতিক পরিবেশনা। প্রিয় নবীকে নিয়ে আয়োজিত এসব অনুষ্ঠানে সামিল নানা শ্রেণী পেশার মানুষ।
আজকে আমাদের প্রিয় নবীর জন্মদিন, সেই উপলক্ষে আমরা এখানে আসছি। অনেক খুশি এই দিনটার জন্য।
আমাদের নবীজি যেই শিক্ষা আমাদেরকে বলেছে যে এভাবে আমাদেরকে পথটা চলতে হবে, তাহলে সেই অনুযায়ী আমরা অনুসরণ করে
পরবর্তীতে আমরা যেন আমাদের পুরা দেশটাকে সেরকম শিক্ষায় আমরা শিক্ষিত হতে পারি।
ঈদে মিলাদুন্নবীটা পুরো বিশ্বে যেন একদম মানে ছড়িয়ে পড়ে, সবাই শান্তিপূর্ণভাবে যেন দিন যাপন করতে পারে।
হিজরি হিসাবে এবছর পনেরো শত বছর পূর্ণ হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের। বর্তমান দুনিয়ায় রাসূলের প্রেমময় বাণী যেন আরও প্রাসঙ্গিক হয়ে উঠছে।
শুধু মুসলমান নয়, সমস্ত বিশ্ববাসীর জন্য কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রহমত স্বরূপ আল্লাহর পক্ষ থেকে রহমতুল্লাহ আলামিন হয়ে নিয়ে আসছেন। সুতরাং ওনার আগমনের উদ্দেশ্য ছিল পৃথিবীর সমস্ত নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তির জন্য। রোহিঙ্গা মুসলমান বলেন, ফিলিস্তিনের মুসলমান বলেন, পৃথিবীর যে জায়গায় মানুষ অত্যাচারিত জুলুমের শিকার হচ্ছে, আমরা প্রত্যেকের জন্যই দোয়া করছি।
শুধু আয়োজনের মধ্যেই সীমাবদ্ধ না থেকে দিনের প্রতি এ মায়া যেন বাস্তব জীবনে ছড়িয়ে যায়, সে তাগিদ বিদগ্ধজনের।
আমরা নবীকে শুধু ভালোবাসলে হবে না, আমাদেরকে অবশ্যই ইসলামের হুকুমত আহকামগুলো আমাদেরকে মজবুত করে ধরতে হবে। বেনামাজি, বেরোজগারি, বেশরীয়তের লোকের সাথে বন্ধুত্ব করা যাবে না।
বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত মিলাদ মাহফিলে নেতারা দিলেন বিভেদ ভুলে একসাথে চলার বার্তা।
তিনি যে পবিত্র আল্লাহর কাছ থেকে তার যে কালাম নিয়ে এসেছিলেন, আমরা যদি সেটারও চর্চা করি, আমরা দেখব যে আমরা সবাই পরস্পরের ভাই। আমরা একে অপরের দুঃখে দুঃখিত হব, একে অপরের আনন্দে আনন্দিত হব।
ঈদে মিলাদুন্নবীর বর্ণাঢ্য সব আয়োজনে মুখর হয়ে ওঠে রাজধানীর নানা প্রান্ত। আলোচিত হয় নবীর জীবনের নানা দিক। তার দেখানো পথে চলার শপথ শানিত করেন মুসল্লিরা। পরিবারে ভাই বোনের সঙ্গে, কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে আর সমাজে ভিন্ন মতের মানুষের সঙ্গে সম্মান ও ক্ষমাসুন্দর মন নিয়ে মিলিত হওয়ার যে শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তার বাস্তবায়নের উপর জোর দিচ্ছেন সবাই।
পনেরো শত বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছিলেন সারা বিশ্বের জন্য রহমত হয়ে। সেই নবীর প্রতি ভালোবাসা দেখানোর মধ্য দিয়ে এখানকার মানুষরা আশা করছেন মহান প্রভুর শান্তির ছায়াতলে তারাও আশ্রয় নেওয়ার সুযোগ পাবেন। Iqbal Farhad, B T V news, Dhaka.
July অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে নিজেদেরকে যোগ্য করে গড়ে তুলতে তরুণদের প্রতি আহ্বান জানিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি আজ রাজধানীর মিরপুর মডেল একাডেমি ভবনে জুলাই শহীদ আহনাফের নামে গ্রন্থাগারের উদ্বোধনী অনুষ্ঠানে এই আহ্বান জানান। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে মিরপুর মডেল একাডেমির পরিচালনা পর্ষদের সভাপতি আদাব মোহাম্মদ শামীম পারভেজ, শহীদ আহনাফের বাবা মোহাম্মদ নাসির উদ্দিন আহমেদ ও মা জারতাজ পারভিন উপস্থিত ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদ ও আহতদের কথা স্মরণ করে যুব ক্রীড়া উপদেষ্টা বলেন, জুলাই শহীদদের আত্মত্যাগের বিনিময়ে পাওয়ার সুযোগ কাজে লাগাতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আপনাদের প্রতি প্রত্যাশা থাকবে এই শহীদদের, এই আহতদের যে প্রেরণা নিয়ে, যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে তারা এই আত্মত্যাগ করেছে, সেই নতুন বাংলাদেশ গড়ার জন্য আপনারা কাজ করবেন এবং সেই নতুন বাংলাদেশ গড়ার জন্য আপনারা নিজেদেরকে যোগ্য করে গড়ে তুলবেন, ভালো করে পড়াশোনা করবেন, যাতে করে এই নতুন বাংলাদেশ গড়ার পথে আপনারা কন্ট্রিবিউট করতে পারেন এবং বাংলাদেশকে একটা সমৃদ্ধশালী, সার্বভৌম এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আপনারা যার যার জায়গা থেকে কাজ করতে পারেন।
টেকসই উন্নয়নের লক্ষ্যে দেশের স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করতে হবে। আজ রাজধানীতে সাক্ষরতায় বাংলাদেশের অগ্রগতি ও ভবিষ্যৎ পরিকল্পনা শীর্ষক এক সেমিনারে বক্তারা এই কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, বিগত দিনে ব্যক্তি ও দলের স্বার্থে এসব মৌলিক সেবা খাতকে বেসরকারীকরণ করার কারণে জাতি কাঙ্ক্ষিত অগ্রগতি অর্জন করতে পারেনি। লিনো লার্নিংয়ের চেয়ারম্যান রাজা চৌধুরীর সভাপতিত্বে সেমিনারে উপস্থিত ছিলেন খ্যাতনামা শিক্ষাবিদ, নাট্যকার ও দেশের বিশিষ্ট শিক্ষকবৃন্দ।
আমরা ক্রমেই স্বাস্থ্য এবং শিক্ষাকে একটা প্রাইভেট বিষয় করে তুলেছি, জাতীয় বিষয় থেকে ক্রমেই প্রাইভেট বিষয় করে তুলেছি। এতে কার লাভ হয়? এতে মুষ্টিমেয় কিছু ব্যক্তির এবং গোষ্ঠীর লাভ হয়। যদি জাতীয় স্বার্থের চিন্তা করি তা কখনোই রক্ষিত হয় না। একটা দেশের যদি জাতীয় উন্নতি করতে হয় তাহলে শিক্ষা এবং স্বাস্থ্য এইগুলো কখনো প্রাইভেট বিষয় হতে পারে না, এটা রাষ্ট্রীয় বিষয় হওয়া দরকার। দুই নম্বর হচ্ছে এই যে গভর্নমেন্টের পাশাপাশি হওয়া দরকার ভলান্টারি জিনিস। যদি আমরা এগুলো কার্যকর করতে পারি তাহলে আশা করতে পারেন যে আমাদের জাতীয় ক্ষেত্রে আমরা এগিয়ে যেতে পারবো। কার্যকর করতে না পারি আমরা চক্রে খালি ঘুরে মরব।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশের নবনিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দার। সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। নুরুল হক নূরের উপর হামলা উদ্দেশ্যমূলক উল্লেখ করে অবিলম্বে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি আজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুকে দেখতে এসে সাংবাদিকদের ব্রিফিংকালে এই দাবি জানান। মির্জা আব্বাস বলেন, নির্বাচনকে বানচাল করতে একটি মহল অরাজকতা সৃষ্টির অপচেষ্টা করছে। দেশবিরোধী এসব ষড়যন্ত্রের বিরুদ্ধে সরকারকে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি।
ওর উপরে যে আক্রমণটা হয়েছে, এটা আমার মনে হলো আক্রমণটা খুবই উদ্দেশ্যমূলক। এটা আমার কাছে আমার কাছে মনে হচ্ছে না যে এটা একটা মারামারির মধ্যে কিংবা পিটাপিটির মধ্যে ঘটনা ঘটে গেছে। তো এই ধরনের একটা অমানবিক মানে আঘাত, ওর আমার মনে হয় গলার উপরের মাথার যে অংশটা, এটা বোধ হয় ভিতরে কী অবস্থায় আল্লাহ বলতে পারে। আমি শুনলাম, দেখলাম যে যেটা রক্তপাত এখনও হচ্ছে মাঝে মাঝে নাক দিয়ে। তো অবস্থাটা খুব একটা ভালো আমার আমার মনে হচ্ছে না। তো আমি আশা করব যে এই ঘটনা একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। যেখানেই হোক ট্রিটমেন্ট করার জন্য তাকে একটা ভালো জায়গায় এবং ভালো তত্ত্বাবধানে, দয়া করে পাঠিয়ে দিয়েই ক্ষান্ত হবেন না, এবং ভালো একটা তত্ত্বাবধানে যে তাকে যেন রাখা হয়।
ছুটির দিনে ডাকসু নির্বাচনে প্রচার কাজে ব্যস্ত প্রার্থীরা। শেষ মুহূর্তে অনলাইন অফলাইনে জমজমাট প্রচারণায় উৎসব মুখর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। তবে কারা দিবেন আগামী দিনে তারুণ্যের নেতৃত্ব, সেই উত্তর জানতে অপেক্ষা করতে হবে আরও দুদিন। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে আমাদের সহকর্মী সাদ্দাম হোসেন। ডাকসু নির্বাচনের খবর জানতে আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
সাদ্দাম, শেষ মুহূর্তের প্রচারণা চলছে, আমাদের বিস্তারিত জানান।
বলছিলেন আমরা আমরা আসলে ঠিক সারাদিন ডাকসু নির্বাচনকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রচার কার্যক্রম সেগুলি আমরা কভার করেছিলাম এবং সারাদিন দেখেছি যে প্রার্থীরা আসলে ব্যস্ত সময় পার করছেন, কারণ একেবারেই হাতে তাদের আর সময় নেই বলাই চলে। কারণ হচ্ছে আগামীকাল সর্বশেষ প্রচার কার্যক্রম চালানোর সময় তাদের। সেই সুবাদে হলে হলে এবং যেসব স্থানে আসলে ভোটাররা জটলা বেঁধেছে বা আড্ডা দিচ্ছে সেই সব স্থানে প্রার্থীরা যাচ্ছেন, কুশল বিনিময় করছেন, পাশাপাশি লিফলেট দিয়ে তাদের প্রতিশ্রুতিগুলি জানান দিচ্ছেন। অন্যদিকে অভিযোগ পাল্টা অভিযোগও রয়েছে আসলে ডাকসু নির্বাচনে বিভিন্ন আচরণবিধি সহ নানাবিধ সমস্যাগুলি আসলে যে নির্বাচন কর্মকর্তা রয়েছেন, দপ্তর রয়েছেন, সেখানে তারা অভিযোগ জানাচ্ছেন। আজ বিকালে ছাত্রদলের প্যানেল আসলে একটি অভিযোগ জানিয়েছেন যে সাইবার বুলিংয়ের শিকার তারা অব্যাহতভাবে এখনও হচ্ছেন, সেই কারণে আবারও অভিযোগ জানিয়েছেন। সেই সুবাদে দর্শকদেরকে একটু জানিয়ে রাখি আসলে সাইবার বুলিংয়ের বিষয়ে গত বেশ কয়েকদিন ধরে আসলে অভিযোগ তুলেছে বিভিন্ন প্যানেল, বিভিন্ন প্রার্থীরা। সেই প্রেক্ষিতে প্রধান যে নির্বাচন কর্মকর্তা রয়েছেন তিনি জানিয়েছেন যে এই বিষয়টি বিটিআরসির সঙ্গে তারা কথা বলেছেন এবং বিটিআরসি জানিয়েছেন যে এই সাইবার বুলিং যে হচ্ছে, যারা করছেন তাদেরকে আইডেন্টিফাই করে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতেছেন। অন্যদিকে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে প্রতিনিয়ত আসলে এক পক্ষ আরেক পক্ষের উপর দায় চাপাচ্ছেন, অভিযোগ চাপাচ্ছেন। এর মধ্যে আসলে নির্বাচনের যে সহাবস্থানের যে রাজনীতি এই ডাকসু নির্বাচনকে ঘিরে চলছে সেটি নিয়ে সকলের মধ্যে একটি উৎসব আমেজ বিরাজ করছে। আমি এই মুহূর্তে আমার সঙ্গে আছেন একজন প্রার্থী, তার কাছে তার কাছ থেকে আসলে শুনবো যে নির্বাচনের একেবারে শেষ মুহূর্তে আপনারা এসে দাঁড়িয়েছেন, শেষ মুহূর্তের ব্যস্ততা আপনাদের কেমন?
হ্যাঁ, ব্যস্ততা তো ডেফিনেটলি আছেই, কারণ অভ্যুত্থান পরবর্তী আমাদের যে একটা মানে সব দল মত, আমাদের যে যারা সহাবস্থান, আমরা দেখেন এই নির্বাচনে আমাদের এখানে ছাত্রলীগ নাই, আমরা শেখ হাসিনার যে ফ্যাসিবাদকে তাড়িয়েছি, যারা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, এই ধরনের আমরা যে যেই প্যানেল থেকেই বা যে যেভাবেই নির্বাচন করি না কেন, আমরা দিন শেষে সকলে এক, আমরা প্রত্যেকেই অভ্যুত্থানের যোদ্ধা এবং আমাদের মতাদর্শ ব্যক্তিগতভাবে ভিন্ন হতে পারে, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা একটা জায়গায় এক ছিলাম যে আমরা এক থেকে ঐক্যবদ্ধ থেকে যেভাবে ফ্যাসিবাদ তাড়িয়েছি। সুতরাং দিন শেষে আমাদের প্রচার প্রচারণায় ভিন্নতা থাকবে, কিন্তু বিষয় হচ্ছে দিন শেষে আমরা যারা প্রার্থীরা আছি তারা সবাই এক, আমাদের সহাবস্থান থাকবে। আমাদের ব্যস্ততাও অনেক যাচ্ছে, কারণ একদম শেষ মুহূর্তে আপনি জানেন যে কাল কালই শেষ দিন প্রচারণার। তো আমরা চেষ্টা করতেছি প্রার্থীদের কাছে যেতে। এখন দেখেন প্রার্থীর সরি ভোটারদের কাছে যেতে, এবং ভোটাররাও অনেক বেশি উৎসাহ এবং আশাব্যঞ্জক হয়ে আমাদের কথা শুনতেছে, তারা তাদের পরামর্শ জানাচ্ছে, আমরাও তাদের কথা শুনে আমরা বোঝার চেষ্টা করতেছি যে আমাদের আর কি কি জায়গায় পরিবর্তন আনা দরকার, সেটা আমরা নির্বাচিত হই বা না হই, আমরা আসলে কোন কোন জায়গায় ভয়েস রেজ করবো বা প্রশাসনকে কোন কোন জায়গায় আসলে আমরা হচ্ছে অ্যাকাউন্টেবল করতে পারি, সেইগুলো নিয়ে আসলে আমরা শেষ পর্যন্ত শেষ মুহূর্তে প্রচার প্রচারণা চালাচ্ছি।
নির্বাচনের দিন পর্যন্ত যে এখন পর্যন্ত যে সহাবস্থানের রাজনীতি যেভাবে বহাল রয়েছে সেটি কেমন?
না, এটা তো আসলেই হচ্ছে ধরেন এক ধরনের আশীর্বাদ আমরা বলতে পারি যে ক্যাম্পাসে কোনো ধরনের মারামারি, হানাহানি এই ধরনের ঘটনা কিন্তু ঘটে নাই। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে কাউকে কাউকে হয়তো গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে, ক্রমাগত সাইবার বুলিং হচ্ছে। আবার সম্প্রতি যেমন আমাকে একটু আগে কয়েকজন ভোটার, সাধারণ ভোটার, মেয়ে ভোটার, তারা হচ্ছে অভিযোগ জানালো যে তাদের নাম্বার কোনোভাবে কালেক্ট করে কোনো কালেক্ট করে কোনো একটা বিশেষ দলের প্যানেল থেকে এলাকার কোনো এক নেতা তাদেরকে ওই প্যানেলের পক্ষে ভোট দেওয়ার জন্য বলছে। এতে তারা হচ্ছে এক ধরনের মানে যেমন বলা যায় যে তাদের প্রাইভেসি লঙ্ঘন হচ্ছে, সেই সাথে তারা বিরক্ত ফিল করতেছে, বা হচ্ছে তাদের নিরাপত্তা বা অন্যান্য প্রাইভেসি ইস্যু নিয়ে তারা সংকীর্ণ, এই এইসব আমাদেরকে জানাইছে। সো আমরা মনে করি যে সহাবস্থান যেমন আছে সেই সাথে আমাদের শঙ্কার ব্যাপারগুলোও আছে। দেখেন আমাদের এখানে যে পরিমাণ ভোটার, উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন ভোটার, এতগুলো ভোটার যদি আমাদেরকে ভোট কাস্টিং করতে হয় তাহলে যে পরিমাণ আমাদের কেন্দ্র এবং বুথ থাকা দরকার তার কিন্তু ধারে কাছেও আমাদের আমাদের নাই। কারণ আমাদের টোটাল হচ্ছে সাতশো দশটা বুথ আছে, যেটা একদমই অপ্রতুল। দেখেন আমাদের একটা হিসাব আসছে যেটা হচ্ছে যে প্রত্যেক বারো সেকেন্ডে একজন করে প্রার্থীকে ভোট দিতে হবে। সেটা যদি আমরা ক্যালকুলেটিভ বা ক্যালকুলেটিভ বা হচ্ছে সফটওয়্যার কেন্দ্রিক হিসাব, কিন্তু এটা কিন্তু আদতেও বাস্তবিক পক্ষে হিউম্যান মানে মানুষের জায়গা থেকে কোনোভাবেই পসিবল না, কারণ মানুষের কিন্তু এক ধরনের লিমিটেশনস আছে। হ্যাঁ, তো আপনি সাপোজ বারো সেকেন্ডে যদি একটা করে ভোট দেয়, দেখেন একজন প্রার্থী যে যাবে আরেকজন প্রার্থী ভোট কেন্দ্রে ঢুকতেও তো একটা সময় লাগবে। সো এই যে একটা সিস্টেম লস, এই সিস্টেম লস আপনি আসলে কীভাবে মিনিমাইজ করবেন? আমরা প্রশাসনকে, কর্তৃপক্ষকে বারবার জানিয়ে আসছি যে আমাদের ভোটার কেন্দ্র সংখ্যা বাড়াইতে হবে, সেই সাথে হচ্ছে আমাদের ভোট কেন্দ্র এবং বুথের সংখ্যা বাড়াইতে হবে, কিন্তু প্রশাসন আমাদেরকে ওই অর্থে এখনও কর্ণপাত করেনি। যার ফলে আমাদের একটা শঙ্কা আছে যে এইখানে যদিও হানাহানি বা রাহাজানি এই ধরনের কোনো ব্যাপার নাই, কিন্তু যে জিনিসটা আমরা আশঙ্কা করছি যে খুবই সূক্ষ্মভাবে কোনো একটা নির্দিষ্ট প্যানেলকে বিজয়ী করার জন্য প্রশাসন এই ধরনের মেকানিজম করে রাখছে, যার ফলে সাধারণ সব শিক্ষার্থীরা ভোট কেন্দ্রে আসবে বা ভোট দিতে পারবে এরকম আমরা মনে করছি না। এই ধরনের আশঙ্কা তো আমাদের আছে।
ধন্যবাদ আপনাকে। শেলি, আপনার মাধ্যমে আসলে দর্শককে একটা বিষয় জানিয়ে রাখি যে নির্বাচন কমিশন বেশ কিছুদিন আগেই ঘোষণা করেছেন যে নির্বাচনে যে পাঁচশোটি অতীতে পাঁচশোটি বুথ থাকতো সেটি প্রার্থীদের অনুরোধের ভিত্তিতে বা আবেদনের ভিত্তিতে এটি এখন পাঁচশো থেকে সাতশো দশে উন্নতি করেছে। অর্থাৎ বলা যায় যে চল্লিশ হাজার ভোটারের জন্য এবার যাতে কোনো জটিলতা না থাকে, জটিলতা মুক্তভাবে ভোটাররা যাতে ভোট দিতে পারেন সেজন্য আরও দুশো দশটি ভোট কেন্দ্রের বুথ সংখ্যা বাড়ানো হয়েছে। পাশাপাশি আজ নির্বাচন কমিশন জানিয়েছেন যে কোনো ধরনের সংখ্যা ছাড়াই এই নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত করার জন্য সকল ধরনের আয়োজন তারা সম্পন্ন করেছেন। তাই ভোটার যারা রয়েছেন তারা যেন কোনো ধরনের আশঙ্কা না করেন সেই জন্য তারা বিজ্ঞপ্তি জারি করেছেন। পাশাপাশি আরও একটি বিষয় জানিয়েছেন যে সাত সেপ্টেম্বর অর্থাৎ সাত সেপ্টেম্বর রাত থেকে দশ সেপ্টেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় অর্থাৎ শাহবাগ, নীলক্ষেত সহ আশপাশের যে প্রবেশপথগুলো বা গেট, সেই অঞ্চলে শিক্ষার্থী, শিক্ষক সহ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশ রয়েছে অথবা আইডি কার্ড রয়েছে তারা ছাড়া বহিরাগতদের প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেছে। এটি আসলে দর্শকদের জানিয়ে রাখা খুবই জরুরি মনে মনে করছেন, আমাদেরকে অনুরোধ করেছেন যে বিষয়গুলি যাতে জানানো হয়। পাশাপাশি নির্বাচন কর্মকর্তা জানিয়েছেন যে যে অভিযোগগুলো আসলে পাওয়া যাচ্ছে এখনও, যে ছাত্রদল সহ বিভিন্ন প্যানেল থেকে যে অভিযোগ করছেন যে সাইবার বুলিংয়ের শিকার হচ্ছেন, সেটি তারা আজকেও জানিয়েছেন যে বিটিআরসিকে জানানো হয়েছে, বিটিআরসি যথাযথভাবে অভিযোগগুলো আমলে নিচ্ছেন এবং ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। প্রধান নির্বাচনী কর্মকর্তা অধ্যাপক জসিমউদ্দিন আমাদেরকে সেটি জানিয়েছেন। তো আসলে ডাকসু নির্বাচন ঘিরে ঠিক এখন এই রাতের শেষ নাগাদেও এসেও আমরা দেখেছি যে প্রার্থীরা প্রচারণা চালাচ্ছেন, সব জায়গায় একটি উৎসব আমেজ বিরাজ করছে। শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে ঘিরে যে আনন্দ উৎসবমুখর যে পরিবেশ সেটি এখনও অব্যাহত আছে। পরবর্তীতে ডাকসু নির্বাচনকে ঘিরে আর কোনো তথ্য থাকলে সেটি আপনাদের আপনাদের মাধ্যমে পরবর্তী সংবাদে জানিয়ে দেওয়া হবে।
ধন্যবাদ সাদ্দাম। দর্শক, আমরা ফিরে যাচ্ছি পরবর্তী সংবাদে। এবারে আন্তর্জাতিক সংবাদ।